আসসালামু আলাইকুম। অনেক দিন ধরে সকলে বলতেছেন ভাই বিয়ার খেলেন না কেন, বিয়ার খেলেন না কেন। গাইস অবশেষে আমি নিয়ে এসে বললাম আপনাদের মাঝে বিয়ার বিয়ার বিয়ার। চলেন আজকে ভিডিও শুরু করা যাক। হা গাইস আজকে বিয়ার খেলবো আমি এইখান থেকে প্লেয়ার ডাক দিয়ে। চলো দেখি কে আমার সাথে খেলতে চাই। আসলে অনেকেই খেলবে না, কারণ আমার যে ড্রেস আপ দেখিও খেলতে চাই নাকি। দাঁড়াও ভয়েসটা খুলে নিই, বট কইছে। বিসমিল্লাহর নামে শুরু করলাম, হইলে হবে না হইলে না হবে। আমাদের সাথে নাম। হ্যাঁ গাইস, আচ্ছা চলো আর এত দেরি না করে আমি একটু আমার ফুল স্কোয়াড গেতেছি।
আমি জানি ওইগুলো ওইদিকে যাবে বলে আমি ওই যে তিন নম্বর মতো সাইডে দিচ্ছি, কিন্তু আমরা তো একসাথে আছি। কিন্তু এটা কোনো কাজ হইল রে বটলা। ইউএমপি পাইছি ভাই, ভাই এ ইউএমপি পাইছিলাম, পাইছি, কিন্তু নিচে লতি, কিন্তু এ মেডিকেট, মেডিকেটের অবস্থা দেখো, আমার হাসি পেয়েছিল এগুলো দেখে দেখে। ভাই এখন এখান থেকে হেলমেট, হেলমেট তো আছেই আমার কাছে। অ্যান্ড থ্রো গান, এখন আমাকে একটু শর্ট গান বিছানো, শর্ট গান অথবা এমপি গান পেয়ে গেলাম। এমপি গান, এই যে আমার ফুল স্কোয়াড খেয়ে দেওয়ার অভিজ্ঞতা আছে এমপি গান দিয়ে, মানে জানোই তো আমি এমপি ফোরটি গান দিয়ে কীরকম খেলি। মানে বিহারে এসেছি আজকে, যত ঘন্টায় লাগুক যতক্ষণই লাগুক, আজকে এক সেকেন্ড। এক নাম্বারকে মারতে এসেছিস কোথায় থেকে বলছেন? এক নাম্বার তোকে মারতে এসেছি কোথায় থেকে? আর তিন নাম্বার বলে এনিমি, তিন নাম্বার এই যে নক করে দিয়েছে তিন নাম্বার। এখন কে যেতে হবে ওদের বলে। এক নাম্বারও নক করে দিছে। আমি খালি কিলগুলো পাইতেছি, ওরা পাইতেছে ঠিকই, কিন্তু আমি না, আমি কিল করার যোগ্যই না। এ এ হাসা কথা কই হালাই গো। গাইস চলো এত কথা না বাড়িয়ে একটা স্ক্রিনশট নিয়ে নেবো। স্ক্রিনশট মানে আমাদের স্কোয়াডের একটা স্ক্রিনশট নিয়ে নেবো। মানে আমরা খেলতে এসেছি, আমরা যে খেলতে এসেছি এটা দেখাতে হবে না আমাদের প্রো প্লেয়ার্সদের। হ্যাঁ ঠিক আছে, এখন হবে খেলা। এর রে ভাই এক নাম্বার, ওরা তো ফুল পুরো প্লেয়ার, আর আমি হলাম ওদের চেয়েও বটলা প্লেয়ার। ওরা সবাই তো কিল করবে, আমি যে জেঙ্গা ভেঙ্গা ফিন্দাইছি, আমার এনিমি দেখলেই বট ভাববে, ভেবে একটা হক শট মেরে দিবে, কিন্তু তো জানবে না আমি যে প্রো প্লেয়ার। মানে যে ড্রেসগুলো পিনে এসেছি একদম একটু প্রাকৃতিকটা দেখলে প্রাকৃতিক। আহ এরে খোসা খাইছি গাছের মধ্যে। এ পানি খো গাইস, পানি আসল পানি খো গেলি না, শীতের মধ্যে পানি নিয়ে গেল। ইয়ে ভাই কিরি নাকি শুক না খাইছে রে। তিন নম্বর বটলা গ্যাসত গা কুমকি দেখছত কইছি না একসাথে থাকবি, এখন তোর যেন আমি রিভাইভ দেন রাখবো। টোকেন মাত্র দুইশো, এখনই চারশো হয়ে যাবে মদে তাও। হ্যাঁ এই যে চার নম্বর আর আমি কত সুন্দর একসাথে থাকি। এই চার নাম্বার আবার বন্ধু হাতে নিয়ে ঘুরে। চার নাম্বার, চার নাম্বার মতো আমি না বুঝছ। এই যে এক নাম্বার আবার যায় বুঝছ। এখনকে রিভাইভ সেন্টারটা কোথায়? এই যে এইদিকে না দিতে আসি গেতাছি তোর জন্য আমি বুঝছো।
এই এটা কোনো কাম হইল রে ভাই। হ্যাঁ এই দেখো আমার এক নম্বর টিমমেট বললে বললে দেখে ফেলে। এই তো মারামারি বাজ গায়া, হে মারামারি এখনই একটা কিলের যোগ্য ভাই। ওই জায়গায় কিন্তু এনিমি নামছে। হ্যাঁ ভাই ওই জায়গায় কিন্তু এনিমি নামছে। আমার বুকে লাই চার নাম্বার, চার নাম্বার বটলা আমার বুকে আছে তো। চার নাম্বার বটলা আসতে এনিমি আছে, তোর দেখাইতেছি বুঝছ তো। চার নাম্বার কি আছে, এনিমি আছে। আমাদের চার নাম্বার হিসাবে রাশ দিতে, কিন্তু ওক শুধু আমি পাবো, ওক আর কেউ পাবো না। এ যে না পাবো অতি মনে করছে কি এই যে এই জায়গায় আছে তুই, অবশ্যই অবশ্যই তুই এই জায়গায় থাকবে, থাকার কথাই তো এই জায়গায়। কিন্তু ওক তো পাইতাস না। আজা নিচে আজা, ওক একমাত্র পাওয়ার কথা নিচে। ভাই ও কোথায় গেল গা? এই যে পেয়ে গেছি, পেয়ে গেছি অলরেডি, ওক আমি পেয়ে গেছি। আই আসতে ওক আমি পেয়ে গেছি। মানে তোমার ড্যামেজ দিতেছে, ওরে আমি পাবো না। অতি মনে করছে এটা কি, এই যে দেখছ, তুই মনে করছে এটা কি, তুই মনে করছে এটা কি, আমাকে পুলিশ করতে মেরে দেবো। তুই তুই আমার বাল সাল করবো, আমার বাল সাল, তুই আমার বাল সাল করবো, আমার বাল, আমার বাল সাল। মানে এটাকে এ ভাই আমার পুলিশ কার্ড মেরে দিছে। মাইনাস একশো হয়েছি, পঞ্চাশে মরে। গাইস ঘুমাইতেছে, আমার পুলিশ কার্ড খাইয়া দিছে রে। এ এ এ খালি পিস হইলো দেখলাম। গাইস আজকে ভিডিও এই পর্যন্ত ছিল। টাটা বাবাই। আমার বটলা টিমমেটগুলো গেছে।